আল্লাহ রে আল্লাহ, এ ফেজুলের কাছে টাকা নিতে যা এক জ্বালা।
আগে এ, বাকি একে কিছু কহে না না কহে গে।
টাকা? হ্যাঁ, এ চ্যাংরা বেলে ওর বেলে বারোলি মরে গেছে। হ্যাঁ, আইসা হাত পায়ে ধরে পড়া গেল। আমি কয়বার করে আমি মানা করলু যে টাকা দিব না দিব না দিব না, না চ্যাংরা বুঝলে না, আর পকেটটা খালি করে টাকা নিয়ে চলে গেল। আমি ইট কিনবো কি দিয়ে? হ্যাঁ, দিয়ে নাম্বারটা তো দিয়ে দে- গেছে, ওকে ফোন দিয়ে দেখি ফোন এখন পাবো কোনটা। ও ছোড়া সুন্দর রে,
কি হয়েছে রে? কি হয়েছে?
শোন এদিকে শোন, একটু ফোনটা দে তো তোর।
মূর্খ সূর্খ মানুষ।
এই যে এটা দেখ দেখি ফেজুল লেখা আছে না কি লেখা, তোকে একটু ফোন দিতে। এই ছোড়াটা টাকা লেগেছে রে ভাই, তো আমাকে টাকা দেওয়ার কথা আছে, তো টাকাই দেয় না। দেখ তো একটু, দে, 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 দে। ওগুলা ফোন না কি, আমি তো এটা কিছুই বুঝি না রে ভাই, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
হারাইছিস ওই বুঝিস তো, মনে কর যে।
হ্যাঁ বুঝতে পারছি তো, মূর্খ সূর্খ লোক, রাগের যুগের লোক।
হ্যাঁ
আচ্ছা ফেজুলের নাম্বার তো এটা এখন কথা কবি।
হ্যাঁ হ্যাঁ দে তো একটু দে তো। এই চূড়াটা টাকা লেগেছে ফেজুলকে আমি টাকা দিতে চাচ্ছি না, খামাকা টাকাটা নিয়ে চলে গেল, কথা পকেটটা খালি করে দিয়েছে।
ধর।
দে তো।
Toot toot.
ওই বিজি টিজি বুঝি না আমি, ওই তোর ভাতার টাকা লেগেছে, টাকা দিতে কহ।
This number is busy now.
হ্যাঁ, তোকে মাইয়াকে ফোন ধরিয়ে দিয়েছে, দিয়ে এখন এ, টাকা দিবে না আর বাহানা না। ওই বিজি টিজি বুঝি না, দে তোর ভাতারকে ফোনটা দে, আমার টাকা না হাকে ইট কিনতে হবে। হ্যাঁ, এ বিজি টিজি লাগালছে আমার সাথে। দে দে তোর ভাতারকে দে তো ফোনটা দে। ফের কহতি যে দে না, কেনা বিজি টিজি কহছে কহা দেখি। হ্যাঁ তো হ্যালো, কথা কহ না রে ফেজুল, হ্যালো। ওই তোরা দেখ তো কি যে হলো রে ভাই, দেখতে দেখতে আরেকবার দে তো এই নাম্বারটা, তো আরেকবার ঢুকে দে তো।
কি হলো, কথা কয় না?
না কেনা যে ই এ বিজি বিজি কয়েছে, আমি বলছি তোর ভাতারকে দে, ও আর মাইয়াকে ধরে দে।
নাম্বার তো বন্ধ রে, নাম্বার তো বন্ধ ফেজুলের।
হ্যাঁ এ বারবার করে বলি যে টাকা দিব না, ইয়া বারোলিকে সে বারোলিকে পিটাতে হবে, ওর কারণে কম সুপারিশ করলি, এ তো এটা পায়ে সহ ধরলে রে ভাই, কি করবো কহা তো দেখি। হ্যাঁ কপালটা কি ফাটা কপাল লাগি কহা তো। হ্যাঁ কোন যে
নাম্বারটা লে, আর ফোন তো বন্ধ, তুই বাড়ি চলে যা, আর হবে না, ফোন টোন বন্ধ, আর বাড়ি চলে যা।
কহা এটা কোনো কথা হলো বে? হ্যাঁ ফের ওর বাড়ি যাবো, আচ্ছা যাই তাহলে আমি ঘুরে আসি নাকি, ওর বাড়িতেই আসলো। একে কিছু কয়া আমি ড্যান্সার কি দেখাচ্ছে আমার ওই। হ্যাঁ আম তো ওর বাড়ি যেতে দে, ওর যেহেতু ওর বাড়ি যেতে হবে তো আর দেরি কি, তো আমি তো সাইকেল টাইকেল চালাতে জানি না। শুন ভাই, বহুত দিন হয়ে গেল তোর জিনিস কেন কিনা, তোকে কিনেছি বহুত দিন হয়ে গেল, তো তোর উপরে কিন্তু চড়িনি, বুঝতে পারলি? তো এক কাজ করিস তুই, ইয়ে ওই যে ফেজুলে বাড়ি যাবো, ওই শালা খুব শয়তান, ওকে টাকা ধার দিয়েছি, দিয়ে আমাকে আর টাকা দিতে চায় না, কোন বিজি মিজে বাড়ি লোকে ধরিয়ে দিছে, বুঝতে পারলি না? না তো ই আমি চড়বো, তো তুই আমাকে ভালো করে নিয়ে যাস, বুঝতে পারলি তো? তো কোনো দিন তোর উপরে চড়িনি, তো তুই নিয়ে যাস হবে। আচ্ছা নিয়ে যাস হবে, হবে খুব ভালো করে নিয়ে যাস কিন্তু। ও দে, ও দে, কেন করে যে ফের চড়তে হয়, চ নাকি? এ এ দেখ দেখি, এদিকে ফেজুলও জ্বালাচ্ছে, এদিকে তুইও জ্বালাচ্ছিস। হ্যাঁ, এই ও নেংটিটাকে মেরে লি তো, থাম তো। হ্যাঁ, নেংটিটাকে মেরে লি। ও আর মই মরবে মানুষ তো, কোন একটু ভালো করে নিয়ে যাস, দেখিস রে, কোনে ফেলে টেলে দিস না, হবে? আগে
বাকি একে কিছু কহে না না কহে গে। মাগে মাগে কোমরটা ভেঙে গেল গে মা, মরে গেল একুন।
একে আমার কি না কি লাভটা হলো। ও রে আল্লাহ রে, এ ফেজুল রে, তোকে টাকা ধার দে আমি কি না ভুলটা কোন গে। ও গে, তোর কিছু কয়ে রে, আজ তোকে গলা টিপে মেরে ফেলে দেবো, তোকে আজ গলা টিপে না, এর গলা টিপে হবে না, একে একে ফাঁসি টেঙে দিতে হবে। এ আমার রাগ চলে যেতেছে। ও আগে ও ওকে আজ রে কি ও মা, ও আজ তোর কিছু, আজ তুই আমার খেয়া, আমার দে, আমার বাড়িতে আমার চালা নিজে থেকে তুই আমার সাথে দু নাম্বারি করছিস রে, কেনে রে? তোর গলা টিপে মেরে ফেলে দেবো। হ্যাঁ কয়ে দিনু, ভালো করে নিয়ে যাবি কিন্তু। এ শালা ইলা কম জ্বালা রে, হ্যাঁ লুঙ্গি খেলো খুলে দিছে। থাম, নিজের বলে খাটাতে পারিস না, আমার বলে তোকে চলতে হবে। হ্যাঁ ওরে আল্লাহ, ও কোমরটা তো ভাঙলি আজকে। হ্যাঁ আমার সাথে তুই বেমানি করছিস তুই। হ্যাঁ চ এবার, এবার কিন্তু তুই ফেলবি না। হ্যাঁ এবার যদি গাদ্দারি করছিস তোর ভাত উঠে গেছে এই দুনিয়া থেকে। হ্যাঁ কয়ে দিনু। হ্যাঁ দেখিস, দেখ দেখি, দেখ দেখি, এগুলা কি কম কাণ্ড করছে রে। হ্যাঁ তোকে, তোর তুই চিনিস রে, তোকে পুঁতি চিপে মেরে ফেলে দেবো। না একে আজকে ফাঁসি দিয়ে দেবো। চ দেখি, আজ তোকে আজ ফাঁসি দিয়ে দেবো আজ। হ্যাঁ আমার আমার তোকে মনে হচ্ছে না একে ফাঁসি দিয়ে দিতে হবে। কি মনে করেছিস দড়ি কোনটা পাবো দড়ি? হ্যাঁ, ও এঠি তো দড়ি আছে। তুই কি মনে করেছিস আমাকে? হ্যাঁ, তুই কি মনে করেছিস? তুই থাম, তোর বিধি না আটালে হবে না। তুই কাকে ফেলেছিস তুই জানিস? এক জন্মে আছে আমি ফেজুলের কাছে টাকা পাই, ওই ফোন ধরে না, কোন বিজি ইজি লাগিয়ে দিয়েছে। তুই কি মনে করেছিস? হ্যাঁ, তোকে কিছু কহে রে? হ্যাঁ, তুই লোক চিনিস, তুই আমাকে ফেলে তুই এরকম করলি রে মই মুরব্বী মানুষকে। হ্যাঁ, আজ দরকার হলে তোকে মার্ডার করে আজ জেলে যাব। জেলে কি হবে হবে, কিন্তু তোকে আজ মার্ডার করেই জেলে যাবো আজকে। তোর কি আমাকে ফেলেছিস রে, আমি এক জ্বালাতে মরছি। হ্যাঁ, তুই কি মনে করেছিস? তোকে আজ আমি ফাঁসি দিয়েই মেরে ফেলবো। আজ জেলে দরকার হলে দশ বছর জেল খাটবো। আমাকে একবার তুই ফেললি তুই। হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, এ ফেজুলের কাছে টাকা নিতে যা এক জ্বালা। এ তুই তুই কি মনে করেছিস? এই যে তুই মর, তুই আজকে আমার জ্বালা খান খেললি, তোর তুই আমার কলজা সব পুড়িয়ে দিয়েছিস রে। আরে কইস না, আমি পাই ফেজুলের কাছে টাকা,
দাদা তুমি সাইকেল কেন দাদা গাছে ঝুলাল তো
সাইকেল কাছে ঝুলে যাবে না।
মাথা খারাপ হয়েছে দাদা। আসলে তোমার সাইকেল চালানো আসলে মাথা খারাপ হয়েছে তোমার।
ভালো করে কোনোটা দেখ রে, আমি তো তোর উপর কোনোদিন চড়িনি। তো তুই আগে কোনো মতন ফেজুলের বাড়ি লিয়া চ, যে ওর কাছে টাকাটি লিয়ে আসি। না, আমি চড়তে চড়তে আমাকে ও ফেললে সেখানে, তো ওকে ফাঁসি দিব না কি দিব আমি ওকে? হ্যাঁ,
এ দাদা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে দাদা?
মাথা কি খারাপ হয়েছে? ওকে মরবে নাকি?
আমার মাথা খারাপ হয়েছে মানে
তো সাইকেল কি সাইকেল কি কোনদিন ফাঁসি হবে দাদা?
তো সাইকেল ফাঁসি হবে না, ওকে ফাঁসি দিবে না কি করবে?
আপনি দাদা তুমি সাইকেল চালাতে যাও না।
সাইকেল চালাতে হয় নাকি রে?
হ্যাঁ দাদা সাইকেল না চালালে হবে, দেখিও তোমার আমি রাখিয়ে দিচ্ছি সাইকেল কেমনে চালাতে হয়।
কেন সাইকেল ফের চালাতে হয় রে?
বানর দেশে একটা ফাঁসি টাকার মতো সাইকেল।
তো ওকে ফাঁসি দিবে না, ও তো কথাই শুনে না, ওকে কোন যে একটু চ।
আসলে দাদা তোমার না মাথা খারাপ হয়ে গেছে দাদা।
হ্যাঁ হুম
দাদা দাদা তুমি এদের সাইকেল আমি খুললো দাদা, বুঝলে?
হ্যাঁ,
তুমি চাললে দেখো দাদা, দাদা তুমি মাথা গরম করিও না,
মাথা কত ওই কথা আমি কথা করে বুঝছি এখন।
করিও না দাদা, মাথা গরম করিও না। আসলে না দাদা তুমি সাইকেল চালাতে জানো না।
সাইকেল ফের চালাইতে হয় রে, আমি মনে হয় বুঝেন পিছনে চড়তে হয়।
হ্যাঁ দাদা চলো দাদা চলো, হ্যাঁ চলো চলো।
চ তো চ দেখি, চ তো চ তো কে কেঙ্গেল চালাইতে হয় রে, এটা দেখে দে। ওকে তো আমি রাগে কই, রাগে আর ফাঁসি টেঙ্গে দিয়েছি আর জানি ওকে
হ্যাঁ দাদা এরকম ভুল করিও না দাদা কোনদিন।
আগে একটু দেখে দিবি নাকি রে? আমি তো চালাতে চালাইতে জানি না।
হ্যাঁ দাদা এভাবে চড়বে, এভাবে ঠ্যাং দিবে, পাটাং করে কুদে উঠে যাবে
দে আমি তো অঙ্ক চলু, তাকে তো ও বাবা ফেল দিলে ওই। চ চ চ
তোমার না। আর এরকম ভুল কোনদিন করিও না, তোমার বয়স হয়ে গেছে বুঝলে, সাইকেল খানো তোমার চালার একটা অভিজ্ঞতা হলো না দাদা, বুঝলে?
আরে ওরে হ্যাঁ, আচ্ছা চ চ চ চ চ না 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 না, দেখ তো হারে এগুলা কি করেছে।
চলো রাগের মাথায় লেখা আমার জীবনে করিও না।
হ্যাঁ আমি।
হ্যাঁ চলো দাদা।